আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনই আপনাদের সাথে টুকিটাকি ভিডিও শেয়ার করে থাকি। আজকেও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ঢাকার পরিবেশটা অনেকটা সকালে শিথিল ছিল। গতকালকে বৃষ্টি হওয়ার পর থেকে বাইরে অনেক বাতাস। এই ঠান্ডা পরিবেশে কী যে ঘুম পায় বলে বোঝানো যাবে না। অবশ্য আজকে সকালে দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই সকালে নাস্তা করা হয়নি। আজকে দুপুরে আম্মু সজনা পাতার ভর্তা বানিয়েছে। আর আপনারা তো জানেন সজনা পাতা চোখের জন্য কতটা উপকারী। সজনা পাতার ভর্তা করার আগে আম্মু প্রথমেই আলুটা ভাজি করে নিয়েছে। আর এর মধ্যে পেঁয়াজ কুচি, শুট মরিচ, লবণ, হলুদের গুঁড়া ও রসুন দিয়ে আলু ভাজি করে নিয়েছে। আর এইভাবেই যে কোনো ভর্তা বানানোর আগেই আলুটা ভাজি করে নিলে ভর্তার স্বাদটা অনেক মজা হয়। আমার বাসার সবাই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। আমার বাবা সবচেয়ে বেশি পছন্দ করে। আব্বুকে ভর্তা দিয়ে ভাত দিলে আর কোনো তরকারি তার প্রয়োজন হয় না, সে অনেক বেশিই পছন্দ করে ভর্তাটা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, আসল কথায় আসি। সজনা পাতাগুলো আম্মু রোদে শুকিয়ে নিয়েছে, এতে করে অনেক দিন রেখে আমরা ভর্তাটা খেতে পারবো। আপনারাও রোদে শুকিয়ে অনেক দিন খেতে পারবেন। আরেকটা কথা, আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে আপনারা যে গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন তার জন্য আমি দুঃখিত, কারণ আমার বাসা মেইন রাস্তার পাশেই, যার জন্য গাড়ির শব্দ শোনা যায়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।